আজকের রেসিপি হলো ক্ষীরের পাটিসাপটা। পাটিসাপটা তো আপনারা এর আগে নিশ্চয়ই বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে ক্ষীরের পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখুন। এর স্বাদ হয় অপূর্ব আর খেতেও হয় মজাদার। আর এই পদ্ধতিতে পাটিসাপটা বানালে প্যানে লেগেও যাবে না আর ভেঙেও যাবে না, আর খেতেও হবে নরম। এইভাবে ক্ষীরের পাটিসাপটা বানানোর জন্য আমি প্রথমে সুজি নিয়ে নিচ্ছি। আমি এখানে 4 ভাগে 3 ভাগ সুজি নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। নুন আর চিনিটা আপনারা একটু দেখে দেবেন, নুন চিনির মাপ এদিক ওদিক হলে এটা প্যানে লেগে যেতে পারে। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এবার এটাকে আমি দুধ দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে দুধের ব্যবহার করেছি। দুধ ব্যবহার যদি না করতে চান তাহলে জল ব্যবহার করবেন, কিন্তু দুধ দিলে এর স্বাদ সুন্দর আসবে। দুধটাকে আমি নর্মাল টেম্পারেচারে নিয়েছি, গরমও নিইনি বা ঠান্ডাও নিইনি, নর্মাল রুম টেম্পারেচারে দুধটা নিয়েছি। আমার এখানে 2 গ্লাস দুধ লেগেছে। দেখুন ব্যাটারটা ঠিক এই রকমভাবে গুলতে হবে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাহলে যেই সুজিটা নিয়েছি সেটা ফুলে যাবে। চলুন ততক্ষণে ক্ষীর বানিয়ে নিই। ক্ষীর বানানোর জন্য গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি দুধ। এবার দুধটাকে আমি ফুটিয়ে জাল দিয়ে নেব। দেখুন দুধটা ফুটে ফুটে অলমোস্ট অর্ধেক হয়ে যাবে। এবার এটাকে আমি আরও 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব।
10 মিনিট হয়ে গেছে, দেখুন দুধ একদমই কমে গিয়েছে। এবার এটা আমি দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল। আমি পার্সোনালি এতে নারকেল পছন্দ করি, তাই নারকেল দিয়েছি। আপনারা যদি না পছন্দ করেন নারকেলটা স্কিপ করতে পারেন। নারকেল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে আরও 5 মিনিট মতন নাড়িয়ে নেব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি খোয়া ক্ষীর। আপনাদের বাড়িতে যদি খোয়া ক্ষীর না থাকে আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, আর যদি নারকেল ব্যবহার না করেন তাহলে সেক্ষেত্রে খোয়া ক্ষীরের পরিমাণ আপনাদের বেশি দিতে হবে। দিয়ে এটাকে আরও 5 মিনিট নাড়িয়ে নেব। দেখুন এটা অলমোস্ট গাঢ় গাঢ় হয়ে আসছে। এবার এতে আমি দিয়ে দেবো নলেন গুড়। আমি নলেন গুড় দিয়েছি, আপনারা চাইলে পাটালিও গুঁড়ো করে দিতে পারেন, বা আপনারা যদি গুড়ের না বানিয়ে চিনির বানাতে চান তাহলে চিনি দিতে পারেন। গুড়টাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ক্ষীর বানানোর সময় আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের স্প্যাচুলা কন্টিনিউয়াসলি নাড়াতে হবে। দেখুন এটা নাড়াতে নাড়াতে ধীরে ধীরে শক্ত হয়ে এসছে। ক্ষীর একদম টাইট করে নামানো যাবে না, একটু পাতলা অবস্থাতেই নামাতে হবে, কারণ ঠান্ডা হলে ক্ষীর নিজে থেকেই একটু শক্ত হয়ে যাবে। দেখুন আমাদের ক্ষীর তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম অবস্থায় আসলে গ্যাসের ফ্লেম অফ করে দেবে। এবার এটা থাকলে শক্ত হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দিয়ে ক্ষীরটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন আমি ক্ষীরটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে। দেখুন আমাদের ব্যাটার রেডি। ব্যাটারটা ঠিক এই রকম হতে হবে। আপনাদের যদি পাতলা হয় এই সময় আপনারা একটু ময়দা মিশিয়ে নিতে পারেন, আর যদি ঘন হয়ে যায় আর একটু দুধ বা জল দিয়ে আপনারা পাতলা করে নিতে পারেন, কিন্তু ঠিক এই রকম ঘনত্বের হতে হবে। এবার গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, সেটাকে আমি 2-3 মিনিট গরম করে নিয়েছি। এবার তাতে ঘির প্রলেপ দিয়ে দিচ্ছি। ভালোভাবে ঘির প্রলেপ দিয়েছি। এবার এতে ওই ব্যাটার থেকে কিছুটা পরিমাণ দিয়ে ভালোভাবে ওই হাতার পেছন দিয়ে স্প্রেড করে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে শেপ দিয়ে স্প্রেড করে দিয়েছি। খুব বেশি পাতলা স্প্রেড করিনি, আবার খুব মোটাও স্প্রেড করিনি। দেখুন খুব সুন্দরভাবে স্প্রেড করে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 30 সেকেন্ডের জন্য।
30 সেকেন্ড হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ক্ষীর। ক্ষীরটা একটু বেশি পরিমাণে দেবেন, ক্ষীর যত দেবেন খেতে তত ভালো হবে। এবার এটাকে আমি ফোল্ড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর ইজিলি ফোল্ড হয়ে যাচ্ছে এবং প্যানে একটুও আটকাচ্ছে না এবং একটুও ভেঙে যাচ্ছে না। এইভাবে ফোল্ড করে আমি এপাশ ওপাশ করে 1 মিনিটের মতন সেঁকে নেব। এবার এটাকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর পাটিসাপটা তৈরি হয়েছে। আমি আরেকবার করে দেখাচ্ছি, আপনারা পদ্ধতিটা ভালো করে দেখে নিন। দেখুন পাটিসাপটা একটুও লাগছে না এবং কড়া থেকে স্মুথলি উঠে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি এবং পরিবেশন করে দিয়েছি। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদও হবে অপূর্ব, প্যানেও লাগবে না, ভেঙে যাবেও না। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।